হুম, ভালো।
তো ভিডিওটা পুরোটা দেখুন। আর আগে এই ভিডিওতে ওই ব্যাটার হাতটা দেখুন, ছক্কা ভক্তকে দেখাবো। আগে চার তবলা সে ছক্কা, কিন্তু এখন মনে হচ্ছে সে সত্যি ছক্কা, মানে ও অর্ধেক ছেলে অর্ধেক, সে অর্ধেক ছেলে অর্ধেক মেয়ের ভিডিও দুদিন আগে আমি পোস্ট দিয়েছি। তো হয়তো আপনারা বুঝতে পারছেন আমি কার কথা বলছি। তো চলুন আগে ভিডিওটা ভালো করে দেখে নিই। হ্যাঁ, ভিডিওটা যে দেখাবো সেই ভিডিওটায় কিন্তু তার হাতটা ভালো করে ফলো করবেন, খুব সুন্দর করে হাতটা ফলো করবেন, ঠিক আছে? হাতটা ফলো করবেন কিন্তু। আর হ্যাঁ, ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে তো মজাই পাবেন। স্কিপ করলে তো মজাটা পেলেন না। তো ভিডিওটা পুরোটা দেখবেন। আর আগে এই ভিডিওতে ওই ব্যাটার হাতটা দেখবেন। আমি আজকে পরকীয়ার রানীর এক ছক্কা ভক্তকে দেখাবো।
আমি করলাম।
আগে।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? এটা না বুবলি চামচা দেখছেন, এই ছেলেটা অপু বিশ্বাসের নাম, অপু বিশ্বাসের নাম অনেক নানান ধরনের কথা কয়, আজে বাজে লেখে, আজে বাজে কথা কয়। আবরাম খান জয়ের পছন্দ করে না। এই ছেলেটা না বুবলির দালাল। বুবলি করে কি, এই ছেলেটা না টাকা খাওয়ায়, টাকা খাওয়িয়ে অপু বিশ্বাসের নামে জয়ের নামে নানান ধরনের কথা কয়। এই ডুবলি ডুবলি বুবলি। তা আপনারা ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকেন, আপনারা দেখেন, লাইক করেন, কমেন্ট করেন।
ভালো থাইকে বাদ দাও।